বেশ কিছু সাধারণ পদ্ধতি যেগুলির প্রয়োগ, যেগুলির ব্যবহার আমাদের জীবনে বিভিন্ন সমস্যা থেকে মুক্ত রাখতে পারে, আমাদের জীবনকে সুস্থ, স্বাভাবিক, সুন্দর রাখতে পারে। সূর্যের থেকে যদি আমরা পজিটিভ ঊর্জা গ্রহণ করি এবং সূর্যের উদ্দেশ্যে অর্ঘ্য জল নিবেদন করি, সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের এই সমস্যাগুলি থেকে আমরা নিজেদেরকে মুক্ত রাখতে পারব। এই যন্ত্রটির ব্যবহারও আপনাদেরকে ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু এগুলি থেকে দূরে রাখতে সাহায্য করবে। এগুলি ছাড়াও রেগুলার হনুমান মন্দিরে যাত্রা আপনার জন্য অত্যন্ত শুভ। হনুমান মন্দিরে পূজা পাঠ, হনুমান চালিসা পাঠ আপনাকে নেগেটিভ এনার্জি থেকে দূরে সরিয়ে রাখবে। আরও একটি খুব সহজ মন্ত্র আমরা পাঠ করতে পারি, সেটি হলো শিব তাণ্ডব স্তোত্র। এই শিব তাণ্ডব স্তোত্রের পাঠ, এটাও কিন্তু আমাদের জীবনের সমস্ত রকম নেগেটিভিটি থেকে মুক্ত করতে আমাদেরকে সাহায্য করবে, জীবনকে সুন্দর সাবলীল করে তুলতে সাহায্য করবে। আপনার বাড়ির দরজা যদি দক্ষিণ দিকে হয়ে থাকে, সেই ক্ষেত্রে সেই দরজার সামনে একটি ঘন্টা লাগাতে পারেন। অবশ্যই ঘন্টাটি পেতলের ঘন্টা হবে এবং এই ঘন্টার যখন ধ্বনি সৃষ্টি হবে তখনও কিন্তু আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জি রিমুভ হতে দেখতে পাওয়া যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। তবে আজকের আলোচনাও কিন্তু জ্যোতিষ সম্পর্কিত নয়। আলোচ্য বিষয় ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু এবং কিভাবে এই ব্ল্যাক ম্যাজিক থেকে নিজেদেরকে রিমুভ করানো যেতে পারে, প্রতিকার হিসেবে কি ব্যবহার করা যেতে পারে। এর আগের ভিডিওতেও আমরা এই ব্ল্যাক ম্যাজিকের প্রতিকার সম্পর্কে বেশ কিছু বিষয় আলোচনা করেছি। আজকে আরও কয়েকটি প্রতিকার নিয়ে আমরা আলোচনা করব। তবে আজকের প্রতিকারগুলি কিন্তু বেশ কিছুটা সময় সাপেক্ষ এবং তার সঙ্গে সঙ্গে কিছুটা পরিশ্রম সাপেক্ষ। তবে এর যে ফল সেটা কিন্তু অনেকটাই ব্যাপক, সুদূর প্রসারী, এফেক্টিভ। বেশ কিছু সাধারণ পদ্ধতি যেগুলির প্রয়োগ, যেগুলির ব্যবহার আমাদের জীবনে বিভিন্ন সমস্যা থেকে মুক্ত রাখতে পারে, আমাদের জীবনকে সুস্থ, স্বাভাবিক, সুন্দর রাখতে পারে। প্রথম যে বিষয়টি আমরা করতে পারি, যদি আমরা দীক্ষিত হয়ে থাকি, নিজের ইষ্ট মন্ত্র, বীজ মন্ত্র সেগুলিকে রেগুলার সম্পূর্ণ ভক্তি সহকারে পাঠ, এটি অত্যন্ত শুভ এবং এর ফলে আমাদের চারপাশে একটি পজিটিভ এনার্জির বলয় তৈরি হবে এবং এর মাধ্যমে খুব সহজেই আমরা কিন্তু অশুভ শক্তির হাত থেকে নিজেদেরকে মুক্ত করতে সক্ষম হব।
দ্বিতীয়ত যে কাজটি আমরা করব সেটি হলো প্রতিনিয়ত মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ করব। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাশেও আমাদের চারপাশে একটা ভীষণ পজিটিভ এনভায়রনমেন্ট ক্রিয়েটেড হবে এবং এই পজিটিভ এনভায়রনমেন্ট আমাদের সমস্ত রকম নেগেটিভিটিগুলিকে আমাদের থেকে দূরে সরিয়ে দিতে সাহায্য করবে। সমস্ত জটিলতা, সমস্ত ঝঞ্ঝাট সেগুলোকে আমরা সরাতে পারবো। ব্ল্যাক ম্যাজিকের ইম্প্যাক্ট থেকে আমরা খুব সহজেই নিজেদেরকে মুক্ত রাখতে পারবো। তৃতীয় বিষয়টি হলো সূর্য প্রণাম। প্রতিদিন সকালে সূর্যোদয়ের সময় যদি আমরা সূর্যকে প্রণাম করি, সূর্যের থেকে যদি আমরা পজিটিভ ঊর্জা গ্রহণ করি এবং সূর্যের উদ্দেশ্যে অর্ঘ্য জল নিবেদন করি, সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের এই সমস্যাগুলি থেকে আমরা নিজেদেরকে মুক্ত রাখতে পারবো। জীবনের বহু বহু জটিলতা থেকে নিজেদেরকে সুস্থ, সুন্দর, সবল রাখতে পারবো। চতুর্থ এবং অত্যন্ত বলবান পদ্ধতি যেটা হতে পারে সেটি হলো বগলামুখী শত্রু দমন মন্ত্র। আপনারা এই মন্ত্রটি গুগলে সার্চ করলেই পাবেন। গুগলে বাংলায় বগলামুখী শত্রু দমন মন্ত্র লিখে সার্চ করলেই আপনারা পাবেন। এই বগলামুখী শত্রু দমন মন্ত্র এটি পাঠ করা যেতে পারে। এই বগলামুখী শত্রু দমন মন্ত্রটি নেগেটিভ এনার্জি দূরীকরণের ক্ষেত্রে অত্যন্ত এফেক্টিভ। মন্ত্রটি আমি একবার আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। ওং লিং বগলামুখী সর্বদুষ্টানং বাচম মুখম পদম স্তম্ভয় জীবম কিলয় বুদ্ধিং বিনাশয় লিং ওং স্বাহা। এই মন্ত্রটি আপনারা পাঠ করতে পারেন এবং আঠাশ বার যদি আপনারা পাঠ করেন সেই ক্ষেত্রে আপনাদের পারিপার্শ্বিক সমস্ত রকম নেগেটিভ এনার্জির প্রভাব থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারবেন, নিজেদেরকে সম্পূর্ণ সুস্থ রাখতে পারবেন, নিজেদেরকে যে কোনো ধরনের শত্রুর হাত থেকে মুক্ত রাখতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে কতগুলি অতি সরল যন্ত্রের কথা বলবো। চারটি রেখার সাহায্যে নটি খোপ তৈরি করতে হবে। আমরা ছোটবেলায় যারা কাটাকুটি খেলেছি তারা আমরা এই বিষয়টি প্রত্যেকে জানি। প্রত্যেকটি রেখার উভয় পার্শ্বে তীর চিহ্ন দিতে হবে এবং তীরগুলি বাইরের দিকে মুখ করা থাকবে। একদম মাঝখানের যে খোপটি রয়েছে তার মধ্যে লিখতে হবে ওং। ডান দিকে ওপরের খোপটিতে একটি স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। মাঝখানের ওপরের দিকের খোপটিতে আমরা লিখব সাতাশ এবং একদম ওপরের বাঁদিকের খোপটিতে আমরা লিখব নয়। বাঁদিকে মাঝখানের খোপে আমরা লিখব সতেরো, তার ঠিক নিচের ঘরটিতে আমরা লিখব তেইশ, মাঝ বরাবর নিচের খোপটিতে আমরা লিখব তিরানব্বই, ডান দিকের মাঝের খোপটিতে আমরা লিখব তেষট্টি এবং তার ঠিক নিচে একদম কোণার যে খোপটি সেখানে আমরা লিখব পঁয়তাল্লিশ। এই সমগ্র বিষয়টিকে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি একটি ভোজপাতার উপরে লেখা যেতে পারে। ভোজপাতার অভাবে আমরা একটি কাগজের মধ্যেও এই বিষয়টিকে লিখতে পারি।
এটিকে ভাঁজ করে আমরা সঙ্গে ক্যারি করতে পারি, আমাদের পার্সে রাখতে পারি, সঙ্গে অন্য কোনোভাবে আই কার্ডের প্যাকেটের মধ্যে, পকেটে কোনোভাবে আমরা রাখতে পারি। এটা অত্যন্ত পজিটিভ ইন্ডিকেশন দেবে এবং এর ফলে নেগেটিভ এনার্জি থেকে আপনি নিজেকে ফ্রি করতে পারবেন। আপনার মনের উৎকণ্ঠা, হতাশা, দুশ্চিন্তা এগুলি ধীরে ধীরে কমতে শুরু করবে। ঠিক এরকম আরও একটি সরল যন্ত্রের বর্ণনা আমি দেওয়ার চেষ্টা করছি এবং এটাকে ব্যবহার করলেও আপনারা কিন্তু ভীষণ রকম পজিটিভ রেজাল্ট পাবেন। এই ক্ষেত্রে দুটি রেখার সাহায্যে আমরা চারটি খোপ তৈরি করব, অর্থাৎ একটি ক্রস যোগ চিহ্নের মতন আমরা কম্বিনেশন তৈরি করব। প্রত্যেকটি মুখে কিন্তু বহির্মুখী তীর চিহ্ন দিতে হবে। এই ক্রসের ডান দিকের উপরের খোপটিতে আমরা ওং চিহ্ন অঙ্কিত করব। বাঁদিকের যে উপরের দিকটি রয়েছে সেখানে আমরা লিখব ক। বাঁদিকের ঠিক নিচের দিকের অংশটা অর্থাৎ কয়ের নিচের অংশে আমরা লিখব ব, এবং যে খোপটি অবশিষ্ট রইল অর্থাৎ ডান দিকের নিচের খোপটি সেখানে আমরা লিখব ফিফটি নাইন। যে খোপটিতে ওং চিহ্ন অঙ্কন করা হয়েছে সেখানে আর কিছুই করা হবে না। যে খোপে রয়েছে ক সেখানে একটা ত্রিশূল চিহ্ন আঁকতে হবে। যে খোপে আমরা রেখেছি ব সেখানে অর্ধেক চন্দ্র চিহ্ন আমরা অঙ্কন করব এবং যে খোপে ফিফটি নাইন লেখা রয়েছে সেই খোপে আমরা একটি তারকা চিহ্ন অর্থাৎ তারার চিহ্ন অঙ্কন করব। এই বিষয়টিকে চার ভাঁজ করতে হবে, অর্থাৎ এমনভাবে আমরা ভাঁজ করব যাতে চিহ্নগুলি কোনোভাবে আঘাতপ্রাপ্ত না হয়। দাগগুলি বরাবর ভাঁজ করতে হবে এবং সেটিকে একইভাবে নিজের সঙ্গে রাখতে হবে। এই যন্ত্রটির ব্যবহারও আপনাদেরকে ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু এগুলি থেকে দূরে রাখতে সাহায্য করবে। এগুলি ছাড়াও রেগুলার হনুমান মন্দিরে যাত্রা আপনার জন্য অত্যন্ত শুভ। হনুমান মন্দিরে পূজা পাঠ, হনুমান চালিসা পাঠ আপনাকে নেগেটিভ এনার্জি থেকে দূরে সরিয়ে রাখবে। আরও একটি খুব সহজ মন্ত্র আমরা পাঠ করতে পারি, সেটি হলো শিব তাণ্ডব স্তোত্র। এই শিব তাণ্ডব স্তোত্রের পাঠ এটাও কিন্তু আমাদের জীবনের সমস্ত রকম নেগেটিভিটি থেকে মুক্ত করতে আমাদেরকে সাহায্য করবে, জীবনকে সুন্দর সাবলীল করে তুলতে সাহায্য করবে। ধারণ করতে পারেন লোহার বালা, ধারণ করতে পারেন অশ্বক্ষুর লোহার আংটি। আপনার বাড়ির দরজা যদি দক্ষিণ দিকে হয়ে থাকে সেই ক্ষেত্রে সেই দরজার সামনে একটি ঘন্টা লাগাতে পারেন। অবশ্যই ঘন্টাটি পেতলের ঘন্টা হবে এবং এই ঘন্টার যখন ধ্বনি সৃষ্টি হবে তখনও কিন্তু আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জি রিমুভ হতে দেখতে পাওয়া যাবে। বাড়িতে যদি পুরনো হামানদিস্তা থাকে, অনেক দিনের ব্যবহার করা হামানদিস্তা, সেটাও কিন্তু নেগেটিভ এনার্জি অ্যাবজর্ভেন্ট হিসেবে কাজ করতে পারে, সেও কিন্তু আপনার বাড়ির নেগেটিভ এনার্জি শোষণ করে নিতে পারে। সুতরাং যদি আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক, নেগেটিভ এনার্জির ইম্প্যাক্ট হয়ে থাকে, যদি আপনি এগুলির কারণে সমস্যাগ্রস্ত হয়ে থাকেন, তাহলে কিভাবে নিজেকে কিছুটা মুক্ত রাখা যেতে পারে, কিভাবে এর কুপ্রভাব থেকে নিজেকে বাঁচিয়ে রাখা যেতে পারে, সেই সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম।
এরপরে আমরা চলে যাব আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে ছোট্ট একটি মানবিক আবেদন নিয়ে আমি আপনাদের সাথে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র।
তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে, আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আলোচনার পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন শুভঙ্কর দাস, পঁচিশ দশ উনিশশো চুরানব্বই, একটা পঁচিশ পিএম, প্লেস অফ বার্থ হলো বালুরঘাট। স্যার, আমি কি বাড়ির কাছে চাকরি পাবো? আমি বাড়ির বাইরে থাকি। আর শুভঙ্কর, এই মুহূর্তে বাড়ির কাছাকাছি আসা বেজায় মুশকিল। দু হাজার আঠাশ সালের সেপ্টেম্বর মাসে তোমার বাড়িতে প্রত্যাবর্তনের সুযোগ রয়েছে, সেই সময় থেকে তুমি কিন্তু বাড়ির কাছাকাছি চাকরি করতে পারবে। এই মুহূর্তে বাড়ির কাছাকাছি আসলে তোমার কিন্তু সমস্যা বাড়বে এবং এই সমস্যা মূলত অর্থনৈতিক হওয়ার সম্ভাবনাই বেশি। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক, আরও ভালো হয়ে উঠুক, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।